ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজনের নাম আমরা সকলে জানি, কিন্তু জানেন কি ব্রহ্মা পুজো কোথায় হয়? আপনি বলতে পারেন রাজস্থানে তো ব্রহ্মা মন্দির রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের অনেক জায়গাতেই ব্রহ্মা পুজো হয়, কিন্তু আমরা অনেকেই জানি না। আমি থাকি পানিহাটি, পানিহাটিতেও ব্রহ্মার মন্দির রয়েছে একমাত্র, সেটাও আমি 4 বছর আগে পর্যন্ত জানতাম না। পানিহাটি বাজারপাড়ার নিকট চাউলপট্টি অঞ্চলে তেমন একটি ব্রহ্মা মন্দিরের অবস্থান রয়েছে। ব্রহ্মা পুজো কিন্তু এখন পশ্চিমবঙ্গে প্রায় বিরলই। হঠাৎ করে ব্রহ্মা পুজো করার কারণ কি? আসলে কোনো পুজো অর্চনার ক্ষেত্রেই অন্তরালে থাকে কিছু মানুষের বিশ্বাস। এই ব্রহ্মা পুজোর ক্ষেত্রেও পিছনে রয়েছে আঞ্চলিক বিপর্যয়। বাজারপাড়ার চাউলপট্টি নামটি থেকে বোঝা যায় এখানে যে চালের আড়ত ছিল, খুব ঘিঞ্জি এলাকা, আগুন লেগে ভস্মীভূত হয়ে যায়। সে আগুনের প্রকোপ থেকে বাঁচার জন্যই প্রজাপতি ব্রহ্মার আশ্রয় নিল। প্রজাপতি ব্রহ্মার পুজো আরম্ভ করা হলো। পৌরাণিক আখ্যান থেকে জানা যায় অনেক ক্ষেত্রেই কিন্তু ব্রহ্মা এবং অগ্নি সমাপন ঘটেছে। লোকে আগুন লাগলে দমকল বাহিনীকে ডাকে, কিন্তু বহুকাল পূর্বে এরকম ব্রহ্মা পুজোর প্রচলন কিন্তু ছিল। পানিহাটি ব্রহ্মা মন্দিরে প্রতি বছর শিব চতুর্দশী মানে শিবরাত্রির 8 দিন পর অষ্টমী তিথিতে কিন্তু ব্রহ্মা পুজোর প্রচলন রয়েছে। ব্রহ্মার বিগ্রহকে পুজো করা হয় এই মন্দিরে। বছরে একদিনই এই পুজোর চল রয়েছে। ব্রহ্মার মৃন্ময় মূর্তি। চলুন, ব্রহ্মা পুজো কিন্তু আমরা অনেকেই জানতাম না।